গাইস, আমি তোমাদের প্রিয় সিনচান, আর এটা হচ্ছে আমার মামা ফ্র্যাঙ্কলিন। গাইস, আমার মামা এই সাইকেলটা খুব আদর করে রাখে, আমাকেও চালাতে দেয় না গাইস এই সাইকেলটা। কিন্তু গাইস, আজকে হলাম আমি এক অন্যরকম মুডে আছি। গাইস, মামা রোজ আমাকে বকা দেয়, রোজ বকা দেয়, আমাকে ব্রেড খেতে দেয় না গাইস। তাই আমি ভেবেছি মামার এই সাইকেলটা নিয়ে আজকে আমি বাড়ি থেকে পালিয়ে যাব, মামার এই সাইকেলটা চুরি করে চলে যাব। কিন্তু গাইস, আজকের এই ঘোড়াটা আমার জীবনের সব থেকে বড় অ্যাডভেঞ্চার, কেননা এই সাইকেলে লাগানো রয়েছে ছোট্ট একটা জিপিএস, আর সেই জিপিএস ফলো করে পুলিশ চলে আসে। হ্যাঁ গাইস, এতক্ষণ তোমরা যেগুলো শুনলে সব সত্যি। আর ওই তো মামা এখন দেখো গার্ডেনে কাজ করছে গাইস। আরে এখন একটু আসল সময় তো গাইস চলো, ওই তো মামার গ্যারেজটা। আর গাইস দেখো চাবিও ফেলে গেছে আর তালাও দিয়ে যায়নি গাইস। তো এই দেখো গাইস, ও বাবা, ওই দেখো মামার দেখো প্রিয় সাইকেলটা চকচক করছে। মামা বুঝতেই পারবে না আমি তো হোয়াইট হ্যাট চোর। খুল যা সিমসিম। এ ডগি, তুই কিন্তু একদম চিৎকার করিস না ডগি, দেখ দেখ প্লিজ প্লিজ খুল যা সিমসিম। তো গাইস, আমি কিন্তু দেখো বেরিয়ে গেছি। মুরগা উড়, চিড়িয়া উড়, পতং উড়, গাছ গাছ কি গাইস, গাছ কি উড়বে? গাইস গাছ কিন্তু উড়বে না। মুরগা উড়, চিড়িয়া উড়, পতং উড়। সাইকেলটা চালিয়ে যেন মনে হচ্ছে বালিগঞ্জ চলে আসলাম। হাওয়া মারছি, মেয়েরা তাকাচ্ছে। না থাক, অত বলি না, অত বললে আবার সবাই জেনে যাবে। আর গাইস সত্যি কথা বলতে মেয়েরা বা কই, আমাদের গেমে তো মেয়েই নেই গাইস। মুরগা উড়, চিড়িয়া উড়, পতং উড়, লা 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 লা, চিড়িয়া উড়, মুরগা উড়, ময়ূর উড়, পতং উড়, গাছ। গাইস গাছ কি? গাছ কিন্তু উড়বে না গাইস, গাছ কিন্তু উড়বে না। এই সাইকেল নিয়ে ভাবছি ভাইরাল ভিডিও বানাই, যদি ইউটিউবে ভাইরাল হয়ে যাই, আমি যদি বস হয়ে যাই, আমি যদি হিরো হয়ে যাই। মুরগা উড়, চিড়িয়া উড়, পতং উড়, গাছ। গাছ কি, গাছ কি কমেন্টে বলো গাইস, গাছ কি তোমরা কিন্তু কমেন্টে বলো। গাছ কিন্তু উড়বে না, আমি বলেই দিলাম। গাইস সাইকেলে গিয়ার টিপছি, স্পিড বাড়াচ্ছি, আর মনে মনে ভাবছি মামা তো বুঝতেই পারবে না গাইস, মামা একদম বুঝতে পারবে না। মুরগা উড়, চিড়িয়া উড়, হাতি উড়। গাইস এই গেমটা কিন্তু তুমি তোমার বন্ধুদের সঙ্গে খেলতে পারো, বুঝলে গাইস? উ উ উ গাইস এক্ষুনি কিন্তু এই লরিটার সঙ্গে ধাক্কা লাগিয়ে দিয়েছিলাম গাইস, আর একটুর জন্য কিন্তু আমি প্রাণে বেঁচে গেছি। উ উ উ গাইস, আমি খুব বেশি ভয় পেয়ে গেছি, খুব বেশি ভয় পেয়ে গেছি গাইস। আমি হাওয়া মারছি গাইস, রাস্তায় রাস্তায় মেয়ে দেখছি, কিন্তু গাইস আর একটু হলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। ভাই না, ভালো করে আমাকে সাইকেলটা চালাতে হবে, আর এরকম করলে চলবে না গাইস। কিন্তু মামার সাইকেলটা আমি তো একটু এরকম এরকম করে চালাবোই গাইস। মুরগা উড়, চিড়িয়া উড়। কিরে, সামনে একটা পুলিশ কিসের?
এই ছেলে দাঁড়াও, একটু দাঁড়াও বলছি, সাইকেল থেকে নামো।
স্যার একটু হাওয়া খেতে দাও স্যার, আমি একটু হাওয়া খেতে বেরিয়েছি স্যার।
এই সাইকেল কার? কার সাইকেল নিয়ে ঘুরছো তুমি?
আমার না, মানে হ্যাঁ হ্যাঁ, একটু হাওয়া খাওয়ার জন্য নিয়েছিলাম স্যার।
এই ছেলে তুমি চলে যাচ্ছ কেন? এই ছেলে বলছি এখানে আসো, এখানে আসো। আরে সাইকেল উঠছো কেন? দেখো আমরা কিন্তু তোমাকে ফায়ারিং শুরু করে দেবো, এখানে আসো বলছি। এই সাইকেলটা কার ভালো করে বলো। হ্যালো ও control room, hello walkie talkie, hello বলছি এখানে ছোট্ট একটা ছেলে কিন্তু একটা ছোট্ট একটা সাইকেল করে এখানে ফারারি হয়ে যাচ্ছে স্যার। আমরা কিন্তু হামলা চালিয়ে দিয়েছি স্যার। এই ছেলেটা কিন্তু এখন এখান থেকে পালাচ্ছে স্যার, সাইকেলে উঠছে, সাইকেলে উঠছে স্যার। আপনি কি শুনতে পাচ্ছেন স্যার? দেখুন নর্থ 402, নর্থ 402-এর দিকে পালাচ্ছে স্যার। স্যার স্যার একটা গাড়ি পাঠান স্যার, এইদিকে কিন্তু পালাচ্ছে।
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, আমার পেছনে তো পুলিশ লেগে গেছে। আমি কি করলাম? আমি তো মামার সাইকেলটা চুরি করে আমি সে বাড়ি থেকে বেরিয়েছি, পুলিশ বুঝলো কি করে? আরে পুলিশ বুঝলো কি করে? ওরে বাবা রে ভাই, এটা হাওয়া খাওয়া না, এটা হলো আমার জীবনের সাইকেল পুলিশ চেস। ভাইয়া বাঁ দিকে ঘুরি, ডান দিকে ঘুরি, কিন্তু পুলিশ তো তবুও আমার পেছন ছাড়ে না। হে ভগবান, হে আল্লাহ, বাঁয়ে ঘুরলাম, তারপরে আমি ডানে ঘুরলাম, এখনো আমার পিছনে দেখি দেখি দেখি, আমার পিছনে এখনো পুলিশ লেগে আছে নাকি? ওরে বাবা রে, পুলিশ তো আমাকে গুলি চালাচ্ছে।
হে গাইজ, লিটারেলি ভাই কি বলবো তোমাদের। এরপরে সিনচানকে রাস্তায় একটা হাঁটতে থাকা একটা ছেলে সিনচানকে জিজ্ঞাসা করে, ভাই তুমি এত জলদি কই যান? এই কথাটা সিনচানকে জিজ্ঞাসা করে। আর ভাই সিনচান তখন কি বলে জানো? সিনচান তখন বলে, আমাকে যেখানে খুশি নিয়ে যাক যাক, কিন্তু আমাকে ভাই জেলে না নিয়ে গেলেই হলো।
না গাইস, আর আমাকে তো এরকম করে চললে হবে না গাইস, আমাকে স্পিড বাড়াতে হবে গাইস। আর গাইস দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করি গাইস, এই পুলিশের গাড়িটাকে দাঁড়াও আমি কি করি, এখানে একটা পুলিশ এসছে তো, দাঁড়াও পুলিশের গাড়িটাকে রকেট লঞ্চার দিয়ে, গাইস আমি কিন্তু পুলিশের গাড়িটাকে রকেট লঞ্চার দিয়ে ফাটিয়ে দিয়েছি। এবার আমি সাইকেল নিয়ে এখান থেকে চলে যাব, পুলিশটা কিন্তু হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে আমার কাছে যেতে পারবে না গাইস। আমি গিয়ার টিপি, গিয়ার টিপি গাইস, গিয়ার টিপ দিলাম গাইস, দেখো স্পিড বেড়ে গেছে। আর গাইস আমি এখন যেটা করব গাইস, আমার এই সাইকেলটাকে কোথাও একটা লুকাতে হবে গাইস, নাহলে পুলিশ তো আমার পিছু ছাড়বে না ভাই, পুলিশ আমার পিছু ছাড়বে না। গাইস এই তো ফ্যাক্টরি এরিয়া, গাইস আমি কিন্তু এখন ফ্যাক্টরি এরিয়াতে আছি ভাই। এখনো গুলি চালাচ্ছে ভাই, দেখি এইদিকে যাওয়া যায় নাকি। ও ও ও ভাই, আমি কোথায় এসে পড়লাম ভাই? এইখানে তো বন্ধ ভাই। আমি ভেবেছিলাম সত্যি ভাই এইদিকে কোনো রাস্তা আছে। ও গাইস গাইস এইদিকে গাইস আমি দেখো ভাই পুরো ইন্ডাস্ট্রি এরিয়ায় চলে এসেছি গাইস। এই তো বাঁদিকে একটা গলি রয়েছে গাইস, এটার ভেতর ঢুকে দেখি। ও ভাই এটাও তো পুরো ফাঁকা, কিন্তু গাইস এখানে বোধহয় একটু সেফ হবে গাইস, একটু সেফ তো হবে বোধহয় এখানে। মামা যদি জানতে পারে না তাহলে আমাকে চিড়িয়া উড়, হাতি উড়, গাছ উড়, সব উড় করে দেবে গাইস, সব উড় করে দেবে। কিন্তু এ কি, এটা কি মামা ফোন করেছে? আরে এক্ষুনি ফোন করতে হলো। হ্যাঁ মামা বলো বলো।
আমার সাইকেল কই সিনচান?
মামা আমি তোমার সাইকেলটা নিয়ে একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম মামা, আর পুলিশও আমার পেছনে লেগে গেছে।
আমি জিপিএসে সব কিছু দেখতে পাচ্ছি আমার সাইকেল কোথায়। আর তুই ঘরে আয়, তোকে দেখাচ্ছি হাওয়া কাকে বলে।
ও বাবা, এই সাইকেলে আবার জিপিএস লাগানো আছে। আমি আগে জানলে এই সাইকেলটা নিতাম না, তাহলে আমি অন্য কিছু নিতাম। ও তাই জন্যই বলি মামা এত আদর করে কেন এই সাইকেলটাকে রাখে। মামা বোধহয় ছোটবেলায় জিপিএস লাগিয়েছিল এই সাইকেলটাতে। সে যাই হোক গাইস, চিড়িয়া উড়, মুরগা উড়, ময়ূর উড়, পতং উড়। গাইস তো এই ভিডিওটা দেখে তোমার মুখে যদি একটু হাসি আসে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করে দাও।
আর বন্ধুরা কমেন্ট করে বলো মামার সাইকেল ফেরত দে সিনচান, এটা কমেন্ট করো।
তাহলেই কিন্তু আমি ফ্র্যাঙ্কলিন মামাকে এই সাইকেলটা ফেরত দিয়ে দেবো, বুঝলে? আর তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এক্ষুনি করে দাও, আর না হলে কিন্তু এই গেম থেকেই আমি কিন্তু এই সাইকেলটাকে গায়েব করে দেবো। গাইস চিড়িয়া উড়, হাতি উড়, গাছ উড়।